কিন্তু শাড়িটা আমার বেশ ভালো লেগেছে।
তাই বলে খালি গলায় এরকম ভাবে কে ভিডিও করে দিদি?
তো কি পরবো? এটার সাথে যে কোনো জুয়েলারি ভালো লাগবে। তা আজকে আমি কি কালেকশন দেখাবো বলতো?
তাহলে সুন্দর করে এডি স্টোনের কালেকশন গুলো দেখিয়ে দাও আমাদের, আর তুমি গলায় কিছু পরে নাও।
বলছিস?
একদম।
চল তাহলে। কোনটা পরবো বলতো আমাকে, আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। আচ্ছা, আহ, এখান থেকে যদি এই কালেকশনসটা পরি কেমন লাগবে বলতো?
এটা তো খুবই সুন্দর, এটাই পরে নাও।
কি কেমন লাগছে? আজকের যে কালেকশনস গুলো দেখাবো সব কটাই কিন্তু তোমাদেরকে party wear A D stone collection দেখাবো। আগে বলে দিই আমাদের স্টোরের অ্যাড্রেসটা কোথায়। সবাই চিন্তা করছো সুমি এই স্টোরটা কবে খুললো, কখন খুললো, অনেকে জানোই না, আবার অনেকে জানো। তো যাই হোক, আমাদের স্টোরের অ্যাড্রেস হচ্ছে বারাসাত, তোমার কলোনি মোড়, ঠিক হনুমানজির মন্দিরটা ক্রস করলেই দেখবে ক্যাপিটাল মার্কেট বা খাদিমস। খাদিমসের ঠিক পাশের গলিটায় কিন্তু আমাদের স্টোরটা আছে। তো যারা যেখান থেকেই থাকো না কেন চলে এসো আমাদের স্টোরে। আমাদের স্টোরে কিন্তু শুধুমাত্র বৃহস্পতিবার বন্ধ থাকে, বাকি প্রত্যেকটা দিন ওপেন থাকে। এই সুন্দর সেটটার সাথে কিন্তু একটা সুন্দর একটা টিকলি আছে, দেখো জাস্ট পুরো কিন্তু রিসেপশন লুকস বা এঙ্গেজমেন্ট লুকস নিয়ে বা মেহেন্দি লুকস নিয়ে। এইটা কিন্তু পুরো যাচ্ছে প্রিমিয়াম ডায়মন্ড কাটের স্টোনের ওপর যাচ্ছে, রোডিয়াম পলিশের ওপর কিন্তু যাচ্ছে, যেটা কিন্তু প্রাইস যাচ্ছে ফোর থাউজেন্ড। হ্যাঁ, অবাক হইও না, ফোর থাউজেন্ড এর ওপরেও কিন্তু আরো একটা অবাক হওয়া ঘটনা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখা মাত্রই কিন্তু শেয়ার করলে flat flat fifty fifteen percent discount, মানে বুঝতে পারছো কত টাকা, অনেকটাই টাকা কিন্তু, কাউন্ট করে নাও তাহলেই বুঝতে পারবে। जो जो मैम जहां से भी ना वीडियो देख रहे हैं ना, आप लोग जरूर शेयर करना, नहीं तो आपको ये फिफ्टीन परसेंट डिस्काउंट में नहीं मिलेगी। सारी ज्वेलरी के ऊपर आप लोग फिफ्टीन परसेंट डिस्काउंट मिल जाएगी। তো যারা যারা দেখছো তাড়াতাড়ি করে শেয়ার করো আর কালেকশনস গুলো দেখতে লাগো। ফার্স্ট কালেকশনসটা আমারটা তো দেখলে, সেকেন্ড কালেকশনসটা দেখো কি সুন্দর দেখতে, একটা গর্জিয়াস। এটা আমি পরে দেখাচ্ছি, আগে এগুলো দেখিয়ে নি কি যে সুন্দর লাগছে এই কালেকশনসটা। জাস্ট দেখো পুরো হেভি জুয়েলারির মধ্যে দিয়ে যাচ্ছে, জাস্ট ওয়াও, জাস্ট দেখো কি সুন্দর দেখতে, একটু ক্লোজ করে দেখাবে। এই হচ্ছে কিন্তু পুরো একদম মানে দারুণ সুন্দর গর্জিয়াস স্টোনের উপর দিয়ে যাচ্ছে, তার সাথে কিন্তু ইয়াররিংস আছে। প্রতিটা জুয়েলারিতে কিন্তু ইয়াররিংস কিন্তু কম্পালসারি। জাস্ট দেখো কি সুন্দর দেখতে ইয়াররিংসটা, बहुत ही सुंदर एक कलेक्शन है, ये भी बहुत ही मस्त है, रोज गोल्ड के पैटर्न के ऊपर है एंड ये इतना सुंदर लग रही है ना, उसके साथ ना थ्री लेयर का इयरिंग है। इसका प्राइस रहेगी सिर्फ और सिर्फ fourteen hundred only and share करने से up to fifteen percent discount. Wow, mehndi looks মানেই কিন্তু আমাদের কিন্তু মাথায় আসে green colour, so green colour special জন্য আমি কিন্তু এই কালেকশনসটা এনেছি। Look at this tikli, it's amazing, wow দেখতে দেখে নাও জাস্ট কি সুন্দর লাগছে। এইটা কিন্তু পরাতেই মনে হচ্ছে না বেশ আমার একটু বেশ ব্যাপারটা অন্যরকম লাগছে। যাই হোক, ওয়াও দেখতে নেক পিসটা অসম্ভব সুন্দর, কি গর্জিয়াস বিউটিফুল। এই নেক পিসটা যারা পরবে, এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে only four thousand six hundred. আর যদি শেয়ার করো তাহলে fifteen percent, four thousand six hundred के ऊपर आप लोग मिल जाएंगे आप लोगों को फ्लैट फिफ्टीन परसेंट डिस्काउंट। देख लीजिए कितना सुंदर है ये नेक पीस, बहुत ही गॉर्जियस, वाओ। পুরো কিন্তু গলা ভরাট একটা কালেকশন। আমি বলবো যা দেখছো, যারা যেখান থেকেই দেখছো না কেন ভিডিওটা শেয়ার করতে ভুলবে না, তাহলে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে না। তার সাথে কিন্তু একটা ইয়ারিংস আছে যেটা হচ্ছে পুরো হুবহু টিকলিটার মতনই দেখতে। ডাবল লেয়ারের নেক্সট ডিজাইনটা দেখাবো যেটা হচ্ছে খুব সুন্দর দেখতে, কি প্রিটি, ওয়াও, জাস্ট দেখো। এটা কিন্তু এই ড্রেসটার সাথে খুব সুন্দর ম্যাচ করছে না, তাই না? ডাবল লেয়ারের মধ্যে দিয়ে আছে, খুব গর্জিয়াস। এগুলো কিন্তু সবকটা রোডিয়াম পলিশ, একদম ডায়মন্ড কাট স্টোনের উপর দিয়ে যাচ্ছে। তার সাথে কিন্তু একটা মিষ্টি ইয়ারিং যাচ্ছে, যেটা একটু দেখে নাও ক্লোজ থেকে কত প্রিটি লাগছে। এই সমস্ত জুয়েলারি গুলো পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র আর মাত্র ফোরটিন ফর্টি রুপিস অনলি। এটা হচ্ছে একটা হটকেক কালেকশন। এটা হচ্ছে আমি মনে হয় না আর এরপরে রিস্টক করতে পারবো, কারণ একটু ক্লোজে দেখা, জাস্ট কি সুন্দর লাগছে এই জুয়েলারিটা, উফ সেরা। এর কাটিং এর যে শাইনিং, জাস্ট ওয়াও দেখতে, ওয়াও মানে এইরকম একটা ইয়ারিংস যখন তোমরা হাতে পাবে, এই সেটটা পাবে, পুরো মন কিন্তু একদম এরকম করে ফুরফুর ফুরফুর করবে। যাই হোক, এটা প্রাইস আছে টু ওয়ান ডাবল জিরো। শুধু এইটুকু দেখাবো না, আরো কিছু কালেকশন আছে, জাস্ট দেখো এর মতো, ওয়াও, জাস্ট দেখো কি সুন্দর লাগছে না। এই জুয়েলারিটা কিন্তু খুবই গর্জিয়াস, একদম রিসেপশন লুকস বা এঙ্গেজমেন্ট লুকস এর জন্য ভীষণ সুন্দর লাগে। এইটিন সিক্সটি থ্রি প্রাইস যাচ্ছে, তার উপর কিন্তু তোমরা ফ্ল্যাট কিন্তু পেয়ে যেতে পারো, এটাতেও ফিফটিন পার্সেন্ট অফ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মানে এটা এত সুন্দর দেখতে, রোডিয়াম পলিশ। এটার ডিজাইনটা কিন্তু দু রকম ডিজাইন আছে, এটা কিন্তু রুবি স্টোনে যাচ্ছে, দেখে নাও কালারটা জাস্ট ওয়াও, বোঝা যাচ্ছে তো না কালারটা। এর সাথে যে ইয়ারিংসটা আছে জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কিন্তু ইয়ারিংসটা। এইটা নিয়ে কেউ মারপিট করো না, এটা কিন্তু তুমি পাচ্ছ, ঠিক আছে? মাত্র আর মাত্র কত, ষোলোশো কুড়ি টাকা, sixteen twenty is the price. ये दोनों तरह की आप स्टाइल में पहन पाओगे। এই দেখো জাস্ট এটা একটা চোকার প্যাটার্নে পড়তে পারছো, অথবা তুমি চাইলে কিন্তু নেকলেস প্যাটার্নে পড়তে পারো। তো এই সুন্দর জুয়েলারিটা মাত্র ষোলোশো কুড়ি টাকা, কি করে পসিবল? এই যাচ্ছে ইয়ারিংসটা, এটা কিন্তু একদম পুরো কিন্তু একদম মানে টাইটেনিয়াম ব্লু যেটাকে বলি আমরা, সেই টাইটেনিয়াম ব্লু এর উপর দিয়ে যাচ্ছে, খুব সুন্দর দেখতে। প্রাইস সিক্সটিন টোয়েন্টি রুপিস, বেশ পার্টি লুকস এর মধ্যে, মানে আমি কি বলবো, I am speechless. এই ডিজাইনটা না দেখালে বোঝানো যাবে না কতটা সুন্দর দেখতে। এখানে কিন্তু কোনো সেরকম আলো নেই যে তোমাদেরকে বলছি যে বিশাল সুন্দর। যদি একটা আলো জাস্ট আমার মুখের উপর রিফ্লেক্ট করে না, ট্রাস্ট মি, জাস্ট পুরো মানে তোমাদের ফোনে দেখানোর মতো না। এর সাথে ইয়ারিংস যেটা যাচ্ছে সেটা হচ্ছে এইটা যাচ্ছে, কিন্তু ইয়ারিংসটা একদম সিম্পল স্টার্টের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখো জাস্ট কি সুন্দর দেখতে ডিজাইনটা, ওয়াও দেখতে, একদম ক্লাসি অ্যাস্থেটিক একটা ব্যাপার আছে।
আমার পার্সোনালি প্রচন্ড ভালো লেগেছে, because এটার স্টোনটা কিন্তু মোনালিসা স্টোনের মধ্যে যাচ্ছে এবং যা সুন্দর না, মানে যারা একটু মিডিয়াম বাজেটে যাচ্ছে মানে যেতে চাইছো তাদের জন্য this one. ওফ, ছাব্বিশশো টাকা, two six double zero is the price. এর ফিনিশিং, এর গর্জিয়াস, মানে অসম্ভব দেখতে সুন্দর একটা গর্জিয়াস। একটু ক্লোজলি দেখাচ্ছ তো এটা না, একদম কাটিংটা দেখো জাস্ট কত সুন্দর দেখতে স্টোনটার এবং ফিনিশিংটা। এর সাথে যে ইয়ারিংসটা আছে সেটাও কিন্তু অনেকটা হেভির মধ্যে দিয়ে যাচ্ছে। This is the earrings, two six double zero is the price. যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও। এবার চলো মেন কথায় আসি, যেটা হচ্ছে আমাদের কিন্তু শিপিং থাকে ফ্রি আর সিওডিও অ্যাভেলেবেল আছে, ইএমআই ফেসিলিটিও অ্যাভেলেবেল আছে। তো তোমরা যারা যেখান থেকে দেখছো না কেন ভুলে যেও না আমাদের এই বুকিং নাম্বারটা seven four three nine five double zero four two nine, এই নাম্বারটাই পিং করবে, আমরা সমস্ত ডিটেলস তোমাদের জানিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, যারা পারচেস করছো তারা তো মাস্ট শেয়ার করতেই হবে। চলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।